কোন যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশী মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু বকর সিদ্দিক রদিউল্লাহ হানু থেকে এই আবদুল্লাহ বিজুবাই রদিউল্লাহ হানু শাহাদ পর্যন্ত ঘটনাগুলো ঘটলো ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল্লাহ আলী আসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহান তারপরে উমর রদি তারপরে উসমান রদি আল্লাহানহু এই উসমান রদি আল্লাহানহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াভিয়া রাজি আল্লাহ কি নাম মুয়াভিয়া তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে সেখানে নিজে সেখানকার দাবি করেন বায়াত তিনি করেননি আলী আদি আল্লাহনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদিউল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে দিকে মুহাবির রদিউল্লাহ তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেক কেরাম সহ অনেকেই আলী রদিউল্লাহ হানুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদিউল্লাহ হানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রদিউল্লাহ হানুর এক পক্ষ এবং একদিকে এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ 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 এটা এটা হয়েছে সাইত্রিশ হিজরিতে কত হিস্রী সাইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামাল তারপরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুহাবির আনহুর দলের মধ্যে আমর ইবন আস রদিউল্লাহ আনহু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুহাবির রদিউল্লাহ পক্ষে একজন তার নাম আমর ইবন আস রদিউল্লাহ আনহু এবং আলী রদিউল্লাহ আনহুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মাহর ঐক্যর খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা নিয়োগ হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুআবি রাদিয়াল্লাহু আনহু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে যাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এই আলী রাহানু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না মুয়াবিয়াকেও মানি না মানি না এবং আবু রানু তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এইখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মুহা আমরিম নাস আবু মুসা আশারি সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রাজি আল্লাহ করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী একটা পক্ষ একটা পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারেজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই যদি খারেজি আকিদার সাথে পলিটিক্যাল সমালোচনার সম্পর্ক থাকতো তাহলে তো মুফি রদিউল্লাহ খানু এবং তার অনুসারীদেরকেও বলতে বলতো আলী রাহুর খেলাফত্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারিজম আসলে জড়িত না এটা কার সাথে জড়িত যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিতা হচ্ছে কবিরা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিতাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদিস আপনাদেরকে বলছে কখনো দেশের মাটিতে যে কবিরা করেছে এরা এদের মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে খেতে হবে আসলে এই এই যারা ধরনের মানে একদিন সদস্য এরা ভাঙা চোর ইস্যু পেলেই কাউকে খারাজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবিরদীলাহন এক পক্ষে আলী হদীল্লাহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিরের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী আদিউল্লাহ হান হতো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুহাবিয়া কাফের আমর নাস আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মোসা আশারি তারাও কাফের বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী আদি আল্লাহ তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেল কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলকধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখায় প্ল্যান করে যে হঠাৎ আচ্ছা না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলিরদল্লাহু ফজর নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী আলিরুদাহুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে কাকে হত্যা করলো নবী সাল আলী হাসাল্লামের মের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লামের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুজিম সে হত্যা করার পরে আল্লাহ সুক্রিয়া আদায় করেছে না সে বলেছিল যে আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওইদিকে মোয়াবিয়া রদুল্লাহ অনুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় কিন্তু উনি ওই দিন ফজরের নামাজে যান নাই যেতে পারেন না অসুস্থ ছিলেন ও সরি উনি গিয়েছেন সরি উনি গিয়েছেন উনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমর নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমরিবনা আসার জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রাজি আল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রাজি আল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মহাবির রাজি আল্লাহ আছে আচ্ছা আলী রাজি চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রাজি আল্লাহ হানু কি নাম হাসান রাজি আল্লাহ হানুর হাতে সাহাবে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবং তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুদি আল্লাহ যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুখান্লাহু তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মুয়ল্লাহুর হাতে ছেড়ে দিলেন সুখান তিনি নিজে পদত্যাগ করবেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপসে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহাবি রাহ যে কাজই করবেন সুদাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাড়িতে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুহাবিয়া রদিউল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারা কে হলেন কি নাম বলেন মুহাবিয়া রদিয়াল্লাহন এবং এরপর তিনি একাধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বছর এই আর বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধবিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুয়াবীর ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুয়াবীর অদি আল্লাহ ইন্তেকাল করলেন ষাট হিস্রিতে ঠিক আছে আর এদিকে হাসান নদী আল্লাহ ইন্তেকাল করেছিলেন উনপঞ্চাশ হিস্রিতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র এজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবা এখানে রবিউল্লাহ আনহবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ আহম বড় বড় জলিল কেদি সাহাবি তারা কিন্তু তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মোহাবির রদিউল্লাহ আনহু আল্লাহ থেকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে ইয়েজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবী গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আব্দুল্লাহ বিন ওমর ওমর রাদিয়াল্লাহু ছেলে আছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসসিরিন আছেন আব্দুল্লাহ বিন যুবাইর যুবাইব বিন আওম রাদিয়াল্লাহু ছেলে এরকম বড় বড় স্যার এবং তারা মক্কা মদিনায় তো আচ্ছা এখন এই সাহাবীদেরকে কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারিজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারজী হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জামের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমuslararası চুক্তি করেছে পেট্রো ডলার মনিটিং সিস্টেম সে কি খারিজ হয়ে যাবে যদি কি বলে জায়নিস্টের সাথে আঘাত করে অনেক মুসলিম কান্টি চলছে তাহলে কি মিডল ইস্ট স্টেট সমালোচনার কারণের কারণে একজন ব্যক্তি খারিজ হয়ে যাবে খারাজি ম্যানুফ্যাকচারড কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গেই শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজ হয়ে যাবেন আর এখানে দেখেন সাহাবা কি রাদিয়াল্লাহু আনহু মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কা মদিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আব্দুল্লাহ বিন ওমর রদিউল্লাহ আহানু বলেন ঠিক আছে মেনে নিলাম আব্দুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহ আহানু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই আল্লাহ আহানু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই সেই খেলাফতের যোগ্য না এর অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদি আল্লাহ যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদি আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়েজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছেন তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কথা ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রদি আল্লাহ সপরিবারে তার পরিবার আহলে বাইদ সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা বিন জিয়াদ কি নাম আবদুল্লা বিন জিয়াদ জিয়াত বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ এরকম কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেললো তাকে ঘিরে ফেললো ইমাম হোসাইন রদিয়াল্লাহ আহ তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলে বাইদের সদস্য যারা আহলে মানে বোঝেন তো নবীর পরিবারের সদস্য এবার হোসাইন রদিয়াল্লাহ আহ যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ যাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়েজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাবো শহীদ অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদি আল্লাহার নয়ন মনি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদি আল্লাহ আনহরি আত্মনাথ শুনল না চার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবিদিন কি নাম জয়নুল আবিদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে 79 জন আহলে বাইতের সদস্যকে হত্যা করা হয়েছে খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারিজি বলছে না যারা হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজি হয়ে যাবেন ওইটা সে কথা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন এ এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পরেন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন নদী আল্লাহ সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন হুসেন্লাহানুর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে কাছে চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক থেকে আটকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই তোবায়দুল জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোন ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিধারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবিসাল কুমিল্লাম ইন্তকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে দশি মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে যাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে এবার শেষ করি আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েজিদের বিরুদ্ধে মক্কা মদিনার প্রায় সব মানুষ প্রচন্ড খেপে গেল স্বাভাবিক তাহলে বাড়িতে সদস্যদেরকে আপনার আন্ডারে হত্যা করা হতে পারে এটা কি ধরনের কথা এবার আর সাহাবে গেলাম কিছুতেই তার শাসনটা মানছেন না স্বাভাবিক না স্বাভাবিক এবার ইয়াজিদ কি করলো আমি এই জায়গায় বলি যে সে যদি ওই ভুল থেকে শিক্ষা নিত সে যদি এই ভুলটা থেকে শিক্ষা নিত পরের কাজগুলো সে করতো না কখনোই সে ভুলটা থেকে শিক্ষা নেয়নি বরং সে তেষট্টি হিস্ট্রিতে ঠিক তার পরের বছর দুই বছর পর যদি একষট্টি হিজরি ধরি এটা তেষট্টি হিস্রি দুই বছর পর সে আরেকটা টিম পাঠালো মদিনায় মদিনার মানুষদেরকে কনভিন্স করার জন্য যে আমার আনুগত্য করতেই হবে এবার মদিনার মানুষ যারা ছিল এরা কিছুতেই তার আনুগত্য মানলো না এবার সে যাকে পাঠিয়েছে তার নাম মুসলিম বিন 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 উকবা মুসলিম মুসলিম তিনি পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করো তারা তো আমার নিয়ন্ত্রণে বাইরে এবার মদিনাবাসী তার কথা শুনছে না তার কথা মানছেও না তো একষট্টি হিজ্রির হৃদয় বিদরক ঘটনার পরে দুই বছর পরে তেষট্টি হিজরিতে ইয়াজিদ পাঠালেন মুসলিম বিন উকবাকে প্রায় দশ হাজার সৈন্য দিয়ে কত হাজার প্রায় দশ হাজার সৈন্য দিয়ে পাঠালেন মদিনাবাসীকে কন্ট্রোল করার জন্য তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিস্ট্রিতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় না যাতে মোসা স্মরণে রাখতে হবে আল্লাহ আল্লাহাক অফিক দান করেন আমি এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতেই তার আনুগত্য মানবে না চাপ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম নুকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বললো নবীর শহরে মুসলিম বিনুকা নেতৃত্বে পিছনে ইয়েজিদের শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজড়িতে তিন দিন মদিনায় মেসাকার চালানো মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেন এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম মিনোকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন ওখবর নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারিজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ারিজমের কোন সম্পর্ক আছে মানুষকে কি বুঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর এজিৎকে মানুষ মানছে না বলছে আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন জুবাইর তার হাতে আমরা খেলাফতের বায়াত করব বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই রদিয়াল্লাহ আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ দেবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গিলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছোড়া হয়েছে এবং মক্কাকে অবরোধ করে রাখা হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোখ হামলা চালিয়েছিল যখন এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধের নাম হচ্ছে হার্রার যুদ্ধ কিসের যুদ্ধ হার্রার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ আহ্বান তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজনিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজনিকের গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে এখন আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ আহ্বানু যিনি এই অন্যায়ের প্রতিবাদ করছেন মক্কায় তিনি কি খারাজি নাকি বীর কোনটা সুবহানাল্লাহ হক্কা থাক বললে মানুষকে খারেজি বলে আর চাটুকারিতা করলে তাদেরকে বীর বলে সুবহানাল্লাহ আব্দুল্লাহ বিন সুবার রাদিয়াল্লাহু সেখানে তার হাতে মানুষ বায়াত নিয়া শুরু করে তবে এই হোসেন বিন নুমায়র সেখানে তাকে হত্যা করতে পারে নাই গরম শে ফিরে যায় কারণ ওই বছরই ইয়াজিদ মারা গিয়েছে এটা আল্লাহর বগের হয়তো মানুষ তার প্রতি প্রচন্ড রুষ্ট ছিল মানুষ দোয়া করেছে মানুষ বদোয়া করেছে অনেক কিছুই করেছে আল্লাহপাক ওই বছরেই সে মারা যায় এবং সে খুব ব্যথিত ছিল শেষ বয়সে হুসেন নদী আল্লাহ এই ঘটনাটা কেন্দ্র করে আমরা দোয়া করি আল্লাহাক যদি আল্লাপাক তার নিজ দয়ায় তাকে মাফ করতে পারেন কোনো সুযোগ থাকে আল্লাপাক তাকে মাফ করতে পারেন আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন নদী আনহুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হারার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাই রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় 10 বছরের পরে তখন হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে আবার ওই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন হাজ্জাজ বিন ইউসুফ এবার এই হামলাতে আব্দুল্লাহ বিন জুবাই রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে হাজ্জাজ বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আবদুল্লাহ মির জুবাই রদিউল্লাহ রহমানকে হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ হানহু জুবাইর বিন আওয়াম রদিউল্লাহ হানহুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতে দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর একজন আব্দুল্লাহ বিন জুবাইর আসমা বিনতে আবু বকর রদিউল্লাহানুর সন্তান আসমা বিনতে বকর কে আপনাকে জানাই আসমা বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহানুর মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহানু তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহানু যাকে এভাবে হাজাজ বিন সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনারা শুনুন এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কার্বালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশীম মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু কসদ্দিক রাজিউল্লাহনু থেকে এই আবদুল্লাহ বিজ রল্লাহনুর শাহাদত পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহ আমাদের সবাই এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে তান করুন